আল-জাব্বার নামের জিকিরের আমল ও ফজিলত। আল্লাহর সুন্দরতম নামগুলোর মধ্যে একটি হল আল-জাব্বার, যার অর্থ পরাক্রমশালী, সংশোধনকারী, ভাঙা হৃদয় মেরামতকারী। এই নামের জিকির মানুষকে অন্তরের শান্তি, নিরাপত্তা ও আল্লাহর নিকট বিশেষ মর্যাদা প্রদান করে। আমল: প্রতিদিন নামাজের পর অন্তত এক একবার অথবা এক শূন্য শূন্য বার উ ইয়া জাব্বার কি পাঠ করলে আল্লাহ্ তাআলা তার অন্তরের দুঃখ ও কষ্ট দূর করে দিবেন, জীবনের সমস্যাগুলো সহজ করে দিবেন এবং হৃদয়ে অটল ঈমান দান করবেন। অসহায় ও বিপদগ্রস্ত অবস্থায় এই নামের জিকির অন্তরের শক্তি বৃদ্ধি করে এবং অদৃশ্য সাহায্য নিয়ে আসে। ফজিলত: ভগ্ন হৃদয়, হতাশা ও দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। অন্যায়ের শিকার হলে আল্লাহর সাহায্য লাভ হয়। আত্মসম্মান ও মর্যাদা বৃদ্ধি পায়। বিপদ, ভয় ও শত্রুর হাত থেকে রক্ষা করে। টিপস: সকালে ও রাতে নিয়মিত এ জিকির করলে মন ও জীবনে প্রশান্তি নেমে আসে, দোয়া কবুলের সম্ভাবনা বেড়ে যায়, আর আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হয়। আজ থেকেই শুরু করুন, ইয়া জাব্বার ও আল্লাহর এই সুন্দর নাম আপনার জীবনে আলো, শান্তি ও সফলতা বয়ে আনুক। ইয়া জাব্বার জিকির আল্লাহর নাম ইসলামিক পোস্ট দোয়া আল্লাহর রহমত ইমান ইসলাম দাওয়াহ শান্তি ফজিলত।